নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা চিকেনের টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি 1 কিলোগ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি যে চিকেন রান্নাটা করছি, এইভাবে যদি চিকেনটা রান্না করেন যেমন কালার হবে তেমন টেস্টি হবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কেমন করে রান্নাটা করছি। রান্নার জন্যে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। আমি কিন্তু পেঁয়াজগুলো একদম কুচি করিনি, একটু মোটা মোটা সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে একটা রসুনকে ছাড়িয়ে একটু থেতো করে নিয়েছি। আর এখানে চিকেনের জন্যে আমি মশলাটাও রেডি করে নিয়েছি। এই মশলার ভিতরে আছে জিরে, ধনে, গোলমরিচ, আদা, শুকনো লঙ্কা, একটু টমেটো, কয়েকটা কাজু, একটু চার মগজ আর সমস্ত পেস্ট করে নিয়েছি আমি টক দই দিয়ে। তাহলে বন্ধুরা এইভাবে পেস্টটি আপনারা তৈরি করে চিকেনটা রান্না করে দেখবেন কতটা সুন্দর হয়। আর এর পরিমাপগুলো চিকেনের পরিমাপ অনুযায়ী একটা আন্দাজ করে দিয়ে দেবেন। চিকেন রান্নার জন্য এখানে আমি একটা কড়াইয়ে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার একটু বেশি দেওয়া আছে, কারণ তেলটা একটু বেশি লাগবে এই চিকেন রান্নায়। আমি যেহেতু চিকেনে কোনো রকম ম্যারিনেটের সময় তেল ব্যবহার করিনি বা চিকেনটা ম্যারিনেটই করিনি, তাই এখানে একটু তেলটা বেশি পরিমাণে দিয়ে নেবেন। আর আমি এই চিকেনটাকে আলু দিয়ে রান্না করব, তার জন্য প্রথমে আমি কয়েক টুকরো আলুকে ভেজে নেব। আপনারা চাইলে আলু না দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। আলুর টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো একটু লবণ। যারা আলু পছন্দ করেন তারা আলু দেবেন, আর যারা পছন্দ করেন না তারা দেবেন না। তবে অনেকেই কিন্তু মাংসের সাথে একটু আলু খেতে ভালোবাসে, আমাদের সকলেই ভালোবাসে, তাই আমি দিয়ে দিলাম। এখন আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে আমি তুলে নেব। ভাজা আলুগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেবো একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এখন এগুলোকে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এখন এর ভিতরে আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে এর ভিতরে দিয়ে দেবো থেতো করা রসুন।
এখন রসুনটাও পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে যে বেটে রাখা মশলাটা সেটাকে দিয়ে দেব। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন সমস্ত কিছুকে ভালো করে একসাথে কষিয়ে নেব। মশলাটা কিন্তু সমানে এইভাবে নাড়তে হবে আর কষিয়ে নিতে হবে, কারণ চার মগজ কাজু বাদাম যেহেতু দেয়া, তলায় কিন্তু খুব সহজেই লেগে যাবে, তাই এইভাবে নাড়লে আর লাগবে না। মশলাটাকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলা যত সুন্দর কষানো হবে তত সুন্দর কালার আসবে আর তত সুন্দর টেস্ট হবে। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি এইভাবে সমানে নাড়িয়ে নাড়িয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার কালারটা কত সুন্দর এসছে। এখন এর ভিতরে আমি চিকেনটা ঢেলে দেব। এখন চিকেনটাও মশলার সাথে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে কষিয়ে নেব। চিকেনটা এখানে আমার সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন চিকেনটা কত সুন্দর কষানো হয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে গরম জল দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় একটু গরম জল দিলেই দেখবেন রান্নার স্বাদ অনেকখানি ভালো আসে। আর এর সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এখন এইভাবে একটু নাড়িয়ে নেব, নিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। জল দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ভালো করে জাল করে নিয়েছি। এখন কিন্তু চিকেন আলু সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, একটু মিশিয়ে নেব। এখন কিন্তু চিকেনটা আমার রেডি হয়ে গেছে। আর দেখলেই বুঝতে পারছেন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে, আর খেতে স্বাদ কিন্তু অসাধারণ হয়। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর অবশ্যই এইভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখবেন কতটা সুন্দর খেতে হয়।
আর রান্নাটাও কিন্তু খুব বেশি দেরি হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। চিকেন রান্না তো এমনিই দেরি হয় না। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।